তো বন্ধুরা, আজকে আবার একটা চলে এলাম নতুন ভিডিওর সাথে। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা একটা মিউজিয়াম টাইপের, এক্স্যাক্টলি এটা হচ্ছে বিষ্ণুপুর রাজবাড়ির মিউজিয়াম। মানে এখানে যাবতীয় এখন যে যে যা যা দেখতে পাচ্ছ এগুলো সব হচ্ছে মোগল যুগ থেকে শুরু করে বিভিন্ন রকম যুগের মুদ্রা। এগুলো হচ্ছে বাদ্যযন্ত্র, এটাকে বলা হতো কি, এটা নাম ছিল জলতরঙ্গ। জলতরঙ্গ, এই যে এগুলো ছোট ছোট মধ্যযুগীয় যত সকল মাটির জিনিস, যে যে জিনিসগুলো এরা ইউজ করতো তখনকার দিনের মানুষ, তখনকার দিনের হাঁড়ি, মধ্যযুগীয়, কিন্তু মধ্যযুগের মানুষজন যা যা ইউজ করতো সেইগুলো এখানে খুব সুন্দরভাবে এরা সাজিয়ে গুছিয়ে রেখেছে। বিভিন্ন ধরনের পাথর ও থালার, এই থালা, এই যে থালাটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বাঁশ পাতার থালা, এগুলো এখন দেখাই যায় না। তো এই যে পাথরগুলো দেখতে পাচ্ছি, এই পাথরগুলো হচ্ছে কিন্তু অ্যাকচুয়ালি পাথর নয়, এগুলো হচ্ছে সেই আগেকার দিনে আদিম যুগে যখন পশু শিকার করতে যেত, মনে আছে আমরা ইতিহাসে পড়েছি, তখন বাঁশের উপর একটা পাথর বেঁধে নিত, সেই পাথরগুলো হচ্ছে এই পাথরগুলো। এই যে এগুলো দেখছো এগুলো হচ্ছে শাড়ি। মধ্যযুগীয় সমাজে এই যে জিনিসগুলো ছিল এইগুলো হচ্ছে সব শাড়ি। এইটা এখন যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে চাদর। এটা হচ্ছে বিষ্ণুপুরের বিখ্যাত, মানে বিষ্ণুপুরে বোনা হতো এই জিনিসটা, এই কাপড়ের শাড়ি। তো সিমলাপালের, মানে বিষ্ণুপুর আর সিমলাপাল আশা করি দুটোই বাঁকুড়া জেলাতেই পড়েছে, সামনাসামনি। তো এটা হচ্ছে সিমলাপালের তাঁতির তাঁতের কাজ। তো এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছি এগুলো সব হচ্ছে কিন্তু সিমলাপালের তাঁতের কাজ। এই এত সুন্দর সুন্দর জিনিসগুলো, এই জিনিসগুলো যদি এই মিউজিয়ামে না যেতাম আমরা, তাহলে আমরা হয়তো দেখতেই পেতাম না, বা খুব বড় একটা জিনিস মিস করে যেতাম। তো এই যে মিউজিয়ামে যাওয়ার পরে এত কিছু জিনিস দেখতে পেলাম, মানে পুরোনো দিনের, যে মানে ভাষায় বলে বোঝানো যাবে না। তোমরা যদি কখনো যাও তাহলে অবশ্যই কিন্তু এই মিউজিয়ামে ভিজিট করো, কারণ মিউজিয়ামে দেখবার মতন অনেক জিনিস আছে। আর এই মিউজিয়ামে যেতে গেলে তোমাদেরকে হয়তো টিকিট লাগবে, টিকিট মূল্যটাও কিন্তু খুব ন্যূন, ন্যূনতম, মাত্র দশ টাকা করে পার হেড। আর দেখবার মতন ওখানে অনেক কিছু আছে। অনেক কিছু বলতে তোমার এই যে আগেকার দিনের মানুষজন কিভাবে থাকতো, কি কি জিনিস ব্যবহার করতো, কিভাবে ওদের মানে রহন সহন কি রকম ছিল, এগুলো সব ওখানে রাখা আছে। মধ্যযুগীয় যুগের যত কিছু জিনিস আছে সব কিন্তু এখানে রাখা আছে। তো এখানে গেলে তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারবে যে মধ্যযুগের যারা থাকতো তারা কি রকম ভাবে থাকতো, কি কি ব্যবহার করতো, কিভাবে তাদের জীবনযাত্রা নির্ভর করতো, কিসের উপর তারা জীবনযাত্রা ইয়ে করতো, মানে জীবিকা অর্জন করতো, তো এইরকমভাবে তোমরা যদি পুরো মিউজিয়ামটা দেখো, মিউজিয়ামটা অনেক বড়, ঠিক আছে। এর গ্রাউন্ড ফ্লোরে একটা দেখার জিনিস আছে, তারপরে বাইরে বেরিয়ে নিয়ে ওখান থেকে সিঁড়ি দিয়ে উপরে উঠে নিয়ে আবার যেতে হবে, ওখানে একটা পার্ট আছে। তো এরকম করে আমরা পুরোটা মিউজিয়ামটাই ঘুরেছি। তো মিউজিয়ামটা যাওয়ার পরে অনেক জিনিস, এই যে এই জিনিসটা দেখছো, এটা হচ্ছে কিন্তু ব্রহ্মমূর্তি, ঠিক আছে। মা মনসা এখানে এই খাঁচাটার আগেকার দিনে যখন মা মনসার পুজো করা হতো তখন কিন্তু এইরকম ভাবে পুজো করা হতো। এটা হচ্ছে মা মনসার খাঁচা। খাঁচা মানে আমরা যেটা এখন বাঁশ দিয়ে করি মাকে বসানোর আগে, ঠিক এটাই তখনকার দিনে কিন্তু ইউজ হতো। এই যে ছোট ছোট শিল্পগুলো, এগুলো এখনো পর্যন্ত রয়ে গেছে বাঁকুড়া শহরে বা বাঁকুড়া জেলাতে, কিন্তু এইগুলো তখন থেকেই শুরু হয়ে গেছে। এই জিনিসগুলো মধ্যযুগ থেকেই বাঁকুড়া জেলার, বর্তমানে যেটা বাঁকুড়া জেলা, এই জায়গাতে কিন্তু এই মাটির কাজ, মাটির ঘোড়া এগুলো বানানো কিন্তু তখন মধ্যযুগ থেকেই শুরু হয়ে গেছে। তো তোমরা বুঝতেই পারছো যে এখনকার আমরা যে সভ্যতা বা সংস্কৃতিগুলো আমরা দেখি সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি আজকে তৈরি নয়, এগুলো অনেক পুরনো, অনেক পুরনো, অনেক দিনের তৈরি করা। বাস এগুলোকেই আমরা নিয়ে সাথে নিয়ে এগিয়ে চলেছি। তো আর দেখো, এবারে দেখো কিছু কিছু জিনিস দেখাচ্ছি। এই যে মালাগুলো দেখতে পাচ্ছ না, এগুলো কিন্তু ছোট ছোট পাথরের, মানে ছোট ছোট পাথর কেটে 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 কিন্তু ছোট ছোট করে এই মালাগুলোকে তৈরি করা হয়েছিল। এখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে থালা, বাটি, পাথরের থালা, পাথরের, পাথরেরই কিন্তু সেগুলো সব পাথর কেটে কেটে এত সুন্দরভাবে এরা করেছে তৈরি মধ্যযুগের লোকরা, যে ধারণার বাইরে। আর আমাদের অবস্থা তোমাদেরকে কি করে বলবো বন্ধুরা, মানে জায়গাগুলো দেখতে তো খুব ভালো লাগছিল, কিন্তু এত গরম ছিল যে আমরা পাচ্ছিলাম না, মানে খুব কষ্ট হয়েছে। এখানে দেখো অনেক রকমের মুখোশ রাখা আছে। তখনকার দিনের লোক দেখো কিরকম ভাবে মুখোশ তৈরি করতো বা এই মুখোশগুলো দিয়ে কি কাজ করতো সেটা আমি বুঝতে পারিনি, কারণ ওটা ওটা ডিটেলস কিচ্ছু লেখা নেই। বা সেই মুখোশগুলো এরকম ছিল যে এগুলো মধ্যযুগীয় মুখোশ, তো এইগুলো পরে মানুষ হয়তো শিকার যেত না কি হতো আমি বুঝতে পারছি না। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, যেখানে অনেক কিছুই আছে দেখবার মতন। এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, এই জিনিসটা হচ্ছে একটা শোপিস ছিল। তো এখানে দেখো একটা রাজা আর পুরো একটা জাহাজের মধ্যে পুরো নিজের রাজত্ব মানে প্রজা ফোজা নিয়ে সবাইকে নিয়ে এসে একসাথে আছে। এখানে বোঝাচ্ছে এই যে চৌকাঠের মতন একটা জিনিস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অনেক দিনের পুরনো। আর এই আগেকার দিনের ঘরের চৌকাঠাগুলো কিন্তু এরকমই থাকতো। তো সেটাকেই এখানে খুলে এনে আর রাখা হয়েছে মিউজিয়ামে সাজিয়ে। এখানে দেখো কত সুন্দর সুন্দর মূর্তি তখনকার দিনের, কত সুন্দর সুন্দর জিনিস। এই জিনিসটা দেখো কত সুন্দরভাবে সাজিয়ে রাখা আছে।
মানে যত দিনের পুরনো জিনিস আছে এখানে সব প্রত্যেকটা জিনিস কিন্তু প্রচণ্ড দামি আর প্রচণ্ড শৌখিন। মানে এত পুরনো জিনিস এত সুন্দরভাবে এরা সাজিয়ে রেখেছে এখানে, এত সুন্দরভাবে যত্ন করে রেখেছে এবং সেটা সাধারণ মানুষকে দেখার সুযোগ করে দিয়েছে যে মধ্যযুগীয় সময়ে মানুষ কিভাবে থাকতো, কি কি ব্যবহার করতো। সত্যি কথায় তুলনা হয় না। এইরকম মূর্তি তখনকার দিনে তৈরি করা হতো, দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমাদের চোখের সামনে। তো চলো এরকম ভাবে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা ভিডিওটা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দেখো। আর যারা যদি কেউ নতুন এসে থাকো তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ অনেক ভালো ভালো ভিডিও এরপরে আসতে চলেছে। তো যদি তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু ওই ভিডিওগুলোর থেকে তোমরা মিস হয়ে যাবে। তো যাতে তোমাদের কোনো ভিডিও মিস না হয় সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমাদের কোনো চ্যানেলে ভিডিও আপলোড হলে সেটা নোটিফিকেশন সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে চলে যায়। তো এই দেখো, এটা হচ্ছে বিষ্ণু মূর্তি তখনকার দিনের। এত সুন্দরভাবে বিষ্ণু মূর্তিটাকে বানিয়েছে, দেখো দেখলেই বুঝতে পারবে, পঞ্চমুখী বিষ্ণু মূর্তি। দেখতে বুঝতে পারছো লেখাটা, বিষ্ণু মূর্তি লেখা ছিল। তো এই এইরকম ভাবে তখনকার দিনেও শ্রী বিষ্ণুর উপাসক ছিল, উপাসনা করা হতো শ্রী বিষ্ণুকেও। তো সেই জন্য বিষ্ণু মূর্তিটাও ওখান থেকে উঠিয়ে এনে, অনেক পুরনো বিষ্ণু মূর্তি মধ্যযুগের, এখানে উঠিয়ে এনে এখানে খুব যত্ন সহকারে রাখা আছে। আর এখানে এই যে ছবিগুলো দেখতে পাচ্ছ, এই ছবিগুলো হচ্ছে সব অনেক মানে মধ্যযুগের বড় বড় শিল্পীদের, কেউ আর্টিস্ট ছিল, কেউ ভালো গান করতো, কেউ পলিটিশিয়ান ছিল, কেউ স্বাধীনতা সংগ্রামী ছিল। যারা যারা এই বিল্ডিংটাতে এসেছে বা বিষ্ণুপুরের রাজা রাজওয়ারদের সঙ্গে দেখা করে গেছে, তাদের প্রত্যেকের ছবি এখানে খুব সুন্দরভাবে রাখা আছে। এবং মানে কি কাজের জন্য এসেছিল বা কি কোনো একটা বিষয় নিয়ে আলোচনার জন্য এসেছিল, মানে কি জন্য এসেছিল ওরা এখানে, এগুলো সব নিচে নিচে লেখা আছে। তো আমি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে পুরো ডিটেলসে দেখাইনি। আর এখানে দেখো তখনকার দিনের সব বাদ্যযন্ত্র, এই জিনিস সেতার, হারমোনিয়াম, তবলা, জলতরঙ্গ, এই জিনিসগুলো যে তখনকার দিনে ইউজ হতো। এখন এই যে জিনিসটা, এই জলতরঙ্গ যেটা গোল আধা অর্ধেক চাঁদের মতন দেখা যাচ্ছে, এটা কিন্তু এখন ইউজ হয়ই না, আর কোথাও দেখতে পাওয়া যায় না। এখানেই মিউজিয়ামে এসে নিয়ে আমি দেখলাম এটাকে জলতরঙ্গ বলে, এটা আমি পড়েছি বাট দেখিনি কখনো। তো চলো বন্ধুরা, এবারে আমরা বেরিয়ে যাব কামানের দিকে। তো এই যে এটা হচ্ছে সেই বিখ্যাত বিষ্ণুপুরের কামান, যে কামানটা দেখার জন্য মানে অনেক লোক ছুটে আসে। তো আমরাও দেখে নিলাম এই কামানটা। এটাকে বলা হয় দলমাদল কামাল।
সরি ভুল বললাম, কামান। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ হচ্ছে, পরে দেখা।
বন্ধুরা ঘোরা কমপ্লিট। তো দেখো একটা হোটেলে এসে গেছি, এগুলো এত সুন্দর রান্না করে তোমাদের কি বলবো, দারুণ। বাঁকুড়ার মধ্যে কি হোটেলটা যেন নাম। তো যাক, এখানে বাঁকুড়া গেলে এখানেই আমরা খাই। তো এখানে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।